তো সকাল থেকে মানে মোটামুটি আমি অনেক কাজ গুছিয়ে ফেলেছি, সারাদিনের কাজই মোটামুটি মানে মেইন মেইন যে পার্টসগুলো সকালের অনেক চাপ পড়ে যায় সেগুলো আমার গোছানো হয়ে গেছে। তো ঘরটার মানে মোছামুছি এগুলো সব ধরো স্নানের আগে করি, সেই দুপুর বিকেল গড়িয়ে যায়। তো যেহেতু সকাল সকাল সব হয়ে গেল, মেয়ে জামা কাপড় কাচা ওর সবকিছু আমার মোটামুটি কমপ্লিট। তো চা খেয়েছি, কিন্তু আমার প্রচন্ড খিদে পেয়েছে, কারণ যেহেতু আজকে তাড়াতাড়ি উঠেছে আর অনেক কাজ সকাল থেকে করেছি, আর সকাল সকাল ঘুম থেকে উঠলে একটু খিদেও পেয়ে যায়, ওই জন্য চাতে আমার মানে ইয়ে হচ্ছে না, খিদে পেয়ে গেছে। তো মেয়ের খাবারটা গ্যাসে বসিয়েছি। আর যেহেতু আমার এই ঘরে যে গ্যাসটা রয়েছে সেটা হচ্ছে মানে কি বলে ওভেন, মানে একসঙ্গে সিলিন্ডারের সঙ্গে যেটা আর কি, মানে ওয়ান বার্নার আর কি যেই ওভেনটা রয়েছে, তো সেই জন্য আমি মেয়ের খাবার হচ্ছে, তারপর আবার ওর জলটাও দেবো, তো পরপর আমার চলতেই থাকবে। তো আমি এখন একটু ম্যাগি বানাবো, আর আমি ম্যাগি বানাবো অন্য একটা কুকওয়্যারে, এটা ভীষণই পছন্দের আমার একটা কুকওয়্যার, তোমরা দেখে নাও। আর ম্যাগি খেতে কে কে পছন্দ করো, আর ছোট মোটো ভুক ভাগানে কে লিয়ে কে কে ম্যাগি ইউজ করো অবশ্যই জানিও, কারণ টুক করে মানে কোনো ঝামেলা হবে না, কোনো এটা ওটা দিতে হবে না, সেটা মানে কিছু করতে হবে না, আমি জাস্ট বসিয়ে দাও, পরিমাণ মতন জল দিয়ে দাও আর হয়ে যাবে। আমি জাস্ট মানে অপেক্ষাও করি না, চাপিয়ে দিয়ে ঢেকে দিয়ে চলে যাই, আমার টাইম মতন চলে এসে ম্যাগিটা ঢেলে নিই। তো চলো চটপট ম্যাগিটা বানিয়ে খেয়ে নিই। তো এই যে ম্যাগি নিয়ে নিয়েছি, আর এই ম্যাগিটা কিন্তু আমি অনলাইন থেকে আর কি অর্ডার করেছিলাম, বড় একটা প্যাকেট, তো এটাই আর কি রয়েছে এখনো, তো এটা থেকেই একটা বানিয়ে ফেলি চলো। তো চলো অন করে দিয়েছি, এবারে আমি কিন্তু একটু হাইতে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি জলটা গরম হয়ে যায়। এটার সঙ্গে একটা গ্লাস লিড রয়েছে যেটা ভীষণ ভালো, এই দেখো। আর এখানে অলরেডি জল গরম হতে শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ হয়তো, দেখো ভালো করে দেখলেই নোটিস করতে পারবে যেটা কত তাড়াতাড়ি হিট হয়ে যায়, কত তাড়াতাড়ি জল গরম হয়ে যায়। অন করার সঙ্গে সঙ্গে কিন্তু দেখো বুদবুদগুলো শুরু হয়ে গেছে। চলো এবারে আমি এর মধ্যে ম্যাগিটা দিয়ে দিচ্ছি, আর আমার একটু ঝোল ঝোল ম্যাগি পছন্দ, তাই কিন্তু আমি একটু জলটা বেশি দিয়েছি। আর এবারে চলো আমি ম্যাগি মশলাটাও অ্যাড করে দিচ্ছি, জাস্ট হালকা করে একটু নাড়িয়ে দিই। এবারে চলো গ্লাস লিডটাকে ঢেকে দিই, আর কোনো চিন্তা নেই, মানে এটা জাস্ট অটোমেটিক হয়ে যাবে। আর তারপরে ম্যাগিটা হয়ে গেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি, কোনো রকম চিন্তা নেই, চাপ নেই। এবার আমি নিশ্চিন্তে অন্য কাজও করতে পারি। মানে তোমাদের যদি এই AGARO Regency Multi Cook কেটেলটা পছন্দ হয়, তোমরা পারচেস করতে চাও, তাহলে পরে আমার ডিসক্রিপশন বক্সে প্রোডাক্টের লিঙ্ক থাকবে, তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারো। এটা কিন্তু ভীষণ ভালো একটা প্রোডাক্ট, আর তার সঙ্গে এটা আমরা মানে যে কোনো জায়গায় নিয়েও যেতে পারি, কোথাও ঘুরতে টুরতে গেলে ক্যারি করতে পারি। ভীষণ ভীষণই কাজের একটা প্রোডাক্ট, এটা আমার মোস্ট ফেভারিট একটা প্রোডাক্ট। তোমরা কারা কারা কেমন ম্যাগি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। অনেকেই প্লেন ম্যাগি পছন্দ করে, অনেকেই কিন্তু প্লেন ম্যাগিটা একদমই পছন্দ করে না। মানে যখন আমরা ডিম ভেজিটেবল দিয়ে বেশ তেল ঠেল দিয়ে রসিয়ে কষিয়ে রান্না করি, সেটা তো টেস্ট অনেক ভালো হয়, কিন্তু অনেক সময় লাগে। তো এটা তো অনেক সিম্পল হয়ে যায়। তো জাস্ট তোমাদের সঙ্গে জাস্ট কথা বলতে বলতে কিন্তু ম্যাগিটা রেডি হয়ে গেছে। চলো এবার দেখি কি কন্ডিশন। চলো এবার এটাকে ওপেন করে দেখি। ওয়াও, দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে। চলো আমি এটাকে অফ করে দেবো, করে দিলাম। তার কারণ হচ্ছে তা নাহলে ঝোলটা কিন্তু বেশি শুকিয়ে যাবে। আমার একটু ঝোল ঝোলই পছন্দ। দেখো একদম পারফেক্ট, কারণ এটা যখন একটু ঠান্ডা হবে তখন ঝোলটা আরো একটু টেনে যাবে।
আমার মাম্মা স্নান করছে। আজকে তোমাকে কে স্নান করাচ্ছে? ঠাম্মি? তাই?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে তাকায়। খেলা করো, খেলো, জল এরকম করো, করো।
একটু খেলো তো, খেলো তো।
হ্যাঁ, তুমি করো, তুমি করো। হ্যাঁ, বাবাকে একটু হাই করে দাও, বাবাকে একটু হাই করো, হাত দিয়ে হাই করো।
টাটা, হাই হাই। ও এখন জলে খেলছে। বাইরে বিশাল বৃষ্টি হচ্ছে উইদাউট ইনফরমেশন, মানে কোনো ইনফরমেশনই ছিল না আজকে, মেসেজও আসেনি, কিছু আসেনি, হঠাৎ করে বৃষ্টি।
মেঘলা ছিল সকাল থেকেই তো মেঘলা।
ও মাম্মা, তুমি বৃষ্টি দেখছো, তোমার কেমন লাগছে বৃষ্টি?
বাবা কই, বাবা কই?
মাম্মা, মাম্মা, তাই এদিকে তাকাও মাম্মা একটু।
বাবাকে একটু হাই করে দাও। ওটা খুব বৃষ্টি দেখছে ও।
তোমার কেমন লাগছে মাম্মা বৃষ্টি?
বলো খুব ভালো।
এ দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে। দেখো এইখানে কিন্তু আমাদের 2,00,000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you, thank you,
আর পাপড়ি এখানে এসছে লাইভে, এই যে,
খুব ভালো লাগছে সত্যি। ইয়েস, এখানে তোমার দাদাভাই একটু শুট করে নিচ্ছে যে তোমরা লাইভে আছো, আমি লাইভ করছি, সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই যে দেখো,
তো দেখো কতটা স্পিডে আর কি সব কমেন্টসগুলো যাচ্ছে, আমি পড়েও উঠতে পারছি না।
হ্যাঁ দেখো,
তোমাদের কমেন্টগুলো তোমরা একটুখানি পরে ভিডিওতে দেখতে পারবে, কারণ যখন লাইভ থাকে তখনই সেগুলো কিন্তু কমেন্টগুলো দেখা যায়, পরে আর থাকে না না সেগুলো।
হ্যাঁ তারপর আর দেখো এত স্পিডে গেলে পড়বো কি করে বলো। এই দেখো কেমন আছো তোমরা, কোথায় গেলো? অনেক অভিনন্দন, তোমাদের খুব ভালোবাসি আমি। কোথায় গেলো দাঁড়াও, আমি আর আমার মেয়ে তোমাদের শর্টগুলো দেখতে খুব ভালো লাগে। আচ্ছা দেখতেও খুব ভালো লাগে, আচ্ছা আচ্ছা thank you.
Thank you.
তো দেখো আরও কত মানুষ কমেন্ট করছে।
তো ভীষণ ভালো লাগছে। আর আমি না সত্যি ভাবিনি যে এরকম করে হুটহাট করে লাইভ আসা। আমি ভাবছিলাম কি যে কেউ কি আসবে, কতক্ষণ পর বুঝতে পারবে।
এই যে, তো চলো আমি এটা আপাতত ক্লোজ করে দিই।
আর দুটো থেকে তিনটে সাবস্ক্রাইবার বাকি, তো যদি অথচ কেউ যদি দেখতেই না পারে লাইভে আসলাম, তো ওরকম কোনো চান্সই নেই, জাস্ট লাইভটা অন হয়েছে।
কারণ এখন পাপড়ি লাইভে আছে তোমাদের সামনে। চলো যাই একটু কথা বলি।
অনেক অনেক।
এই দেখো খেতে বসে পড়েছি। আর আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে কি বলতো, গরম গরম দেশি মুরগির ঝোল। ওয়াও, দেখো একদম গরম গরম দেশি মুরগির ঝোল, গন্ধ যা বেরিয়েছে পুরো একদম জিভে জল চলে আসছে। তো চলো খেয়ে নিই একদম গরম গরম। আর এই যে মা খেতে দিচ্ছে, আজকে মা রান্না করেছে। আর মা রাতের একদম দেশি মুরগির ঝোল মানে বিশাল টেস্ট। ও দেশি মুরগি খেতে হবে পাতলা ঝোল।
Hello everyone, good morning, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত আমাদের নতুন আরও একটা ভিডিওতে। তো কালকে খুব একটা বেশি ভিডিও শ্যুট করতে পারিনি, তাই আমি আজকের থেকে আবারও ভিডিওটা স্টার্ট করছি। তো কালকে আমি লাইভে এসেছিলাম 2 লক্ষ পরিবার পূর্ণ হওয়ার আনন্দে। তো তোমরা সবাই এসেছিলে, মানে জাস্ট লাইভটা অন করার সঙ্গে সঙ্গেই সবার কমেন্টস প্রচুর পেয়েছি, তো ভাবতেই পারিনি। তার জন্য সবাইকে অনেক thank you এত ভালোবাসা দেওয়ার জন্য। তো আজকে একটু সকাল সকাল উঠে একটু কাজ বাজ গুছিয়ে নিয়েছি। মেয়ে এখনও ওঠেনি ঘুম থেকে, তো উঠে বাসন থালা বাসন মাজা, তারপরে মেয়ে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি ওই দেখো পিছনে। তারপরে কালকে যেহেতু বৃষ্টি ছিল কালকে কাছাকাছিগুলো করিনি, আর জামা কাপড় মানে ছড়াতেও পারিনি বাইরে, সারাদিন মেঘলা, একটু পরপর বৃষ্টি পড়ছে। তো সেগুলো আবার একটু গরম করে নিচ্ছি, মানে রোদে দিয়ে নিয়েছি যেগুলো তার আগের দিনের ছিল। তো তারপরে ব্রাশ টাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে এসে জল নিয়ে এসেছি। ভাবলাম যে মেয়ে যতক্ষণ ঘুমায় আমি ততক্ষণ পর্যন্ত সব কাজ করতেই থাকবো, ঘর ঝাড় দিয়ে ঘরও মুছে নেবো। তাই আমি দেখো জলও নিয়ে চলে এসেছি বালতিতে করে। আর এখানে না ডালিয়া ছিল, ডালিয়াটা দেখছি পিঁপড়ে ধরেছে, তাই এখানটায় রোদে দিয়েছি। তাহলে চলো মেয়ে ঘুমাতে ঘুমাতে আমি এদিকে মেয়ের খাবারটা বসিয়ে দেবো, আর তার আগে একটু গোছগাছ করে নেব। আমাদের বারান্দার যে চৌকিটা, ওখানে প্রচুর জামা কাপড় রয়েছে, কাছাকাছিগুলো একটু আলাদা করে রেখে, ধুলো পড়েছে প্রচুর, সেগুলো একটু ঝাড় ঠাড় দিয়ে ঘর মুছে নিই। আর মানে সোনামার খাবারটাও বসাবো, তো এই দুটো কাজ একসঙ্গে করতে থাকি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে বিছানাটাকে গুছিয়ে নিলাম, এটার খুব খারাপ অবস্থা হয়েছিল, মানে দেখানোর মতন অবস্থা না, বসাও যাচ্ছিল না, জামা কাপড়ের গাদা গাদি ধুলো পড়ে। আর চেয়ারের ওপরে সব কিছু রাখলাম, যেগুলো ভাঁজ করে রাখার মতন সেগুলো ভাঁজ করে রাখলাম, আর যেগুলো কাচবো সেগুলো নিচে রেখেছি। আগে মেয়ের স্নান খাওয়া দাওয়া কমপ্লিট করে পরে কাচবো, এখন কাচতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আর বিছানাটা পুরো পরিষ্কার করলাম ঝেড়ে ঠেড়ে, আর ঘরও কিন্তু আমি ঝাড় দিয়ে নিয়েছি। এবার মোছার পালা, এই যে ফিনাইলও দিয়ে দিয়েছি। ঘরটা একটু সাবধানে আস্তে আস্তে মুছতে হবে, নইলে মেয়ে উঠে যাবে। খুব আজকের ওয়েদারটা, আকাশটা কিন্তু বেশ পরিষ্কার লাগছে, তবে মাঝে মাঝেই আবার মেঘ হয়ে যাচ্ছে, রোদ উঠছে আবারও মাঝে মাঝে কিন্তু মেঘ মেঘ হয়ে যাচ্ছে। তো এদিকে আমি আমার কাজ সারছি, মেয়ে এখনো ওঠেনি। এখানে মাম্মার খাবার রান্না করছি।
সুজি করছি কারণ বলতো কি, সকালবেলা ঘুম থেকে উঠেই মেয়েটা বেশি ভারী খেতে চায় না, মানে যে ভাত করব খিচুড়ি করব পছন্দ করে না, আর সুজিটা একটু ইজি হয় ওর কাছে, তো সেজন্য সুজিটাই করছি সকালে। তো মেয়ের খাবার হতে হতে আমি একটু চা খেয়ে নেব। আর এই যে মা হচ্ছে লিকার চা করেছে, তো চাটাই দিয়ে গেলাম, আমি চা খেয়ে নিয়ে চলো। আর ওদিকে বাঁকুড়া হচ্ছে আমার পিসি বাড়ি, ছোট পিসি বাড়ি। তো পিসির হচ্ছে কালকে বাড়িতে অনুষ্ঠান খরচ, পিসির বাড়ি কিন্তু পিসি নেই আর কি। তো যাই হোক, সেখানে মা বাবা যাচ্ছে। আর বাবার তো মানে শরীরের কন্ডিশন খুবই খারাপ, হাঁটতে চলতে অসুবিধা হয় খুবই, ওই ব্যথার জন্য আর কি। বিভিন্ন জায়গায় ব্যথা হয়, ওটা একটা বাতেরই একটা খুব বাজে একটা রোগ। তো সেই জন্য আর কি চিন্তাও হচ্ছে, কারণ এত দূরের জার্নি, 4 থেকে 5 ঘন্টার জার্নি, বারবার এটা ওটা পাল্টানো। তো বাবা যাচ্ছে, মা যাচ্ছে, যেতেই হবে, কারণ সিনিয়র আর তেমন কেউই নেই। আর এত দূরের রাস্তার এত গরম, মানে তারপরে বাবা মা যাচ্ছে, আর ওদিক থেকে আমাদের এদিকে সবাই রিলেটিভরা আছে, তো যাবে অনেকেই যে যার মতন, তবে সবারই তো ইয়াং বয়স, তাদের কষ্টটা হলেও মানে ইয়ে হবে না, কিন্তু বয়স্ক মানুষদের আর বাচ্চাদের নিয়ে বেশি চিন্তা। তো আমার আর একটা পিসির ছেলেও যাচ্ছে, আমার বড় পিসির ছেলেও সঙ্গে যাচ্ছে। আর আমাদের বাড়ির থেকে আর কি কেউই যেতে পারলাম না, কারণ আমরা তো যেতে পারলাম না সোনামার জন্য। তোমাদের দাদা ভাইয়ে মানে যেতে পারতো, কিন্তু ও যেতে পারলো না আর কি। ফোন করে ফোনে কথা বলতে পারছে না সকাল থেকে, যেহেতু জার্নি করছে তো হয়তো কেউ শুনতে পাচ্ছে না। মার ফোনে বাবার ফোনে ফোন করছি সকাল থেকে, কেউই ফোন তুলছে না, ওই জন্য টেনশন হচ্ছে। তারপর আবার দাদার ফোনেও ফোন করছি, যে দাদা আর কি পিসির ছেলে, ও ফোন তুলছে না এখন, তো ওই জন্য খবরই পাচ্ছি না। তো যাই হোক চলো আবার পরে একটু কন্ট্যাক্ট করে দেখবো। আর অনেক দূরের রাস্তা যেহেতু সকাল সকালই বেরিয়েছে, 5টা 6টা নাগাদই বেরিয়েছে। অত সকালে আমি ফোন করিনি, 8টা 9টার দিকে ফোন করেছি, তখন থেকে আমি আর একবারও এখনো কথা বলতে পারিনি, যোগাযোগ করতে পারিনি। চলো আবার পরে আসছি। তো এই যে মেয়ে কিন্তু ঘুম থেকে উঠে গেছে, তো প্রথমে ওকে একটু কোলে নিয়ে ভালো করে আদর ঠাদর করে নিয়ে তারপরে মেয়ে বিছানায় খেলছে, আর আমি ওদিকে কিন্তু বিছানাটা তুলে নেব। আর তারপরে কিন্তু সোনা মাম্মাকে খাওয়াবো, কারণ ওর খাবার রেডি হয়ে গেছে আর ও বেশ অনেকটা বেলা করে ঘুমায়, তো ঘুম থেকে উঠে ওকে আমি খাইয়ে দিই।
তুমি কেমন মানুষ? হ্যাঁ হ্যাঁ, তুমি আমার মেয়েটাকে কি করেছো?
কেন আমি করিনি, তোর মেয়েটা নিজেই হয়েছে।
নিজে হয়েছে?
হ্যাঁ
আমার সোনামা কত লক্ষ্মী জানো, একা একা কত সুন্দর
হ্যাঁ, এত লক্ষ্মীর জন্য তো এত সুন্দর।
করেছো। মাম্মা এটা কি করেছে তোমাকে? হ্যাঁ মাম্মা, এটা তোমাকে কি করেছে টিপ পড়াতে গিয়ে তোমার মা?
কি করেছে না, ও নিজেই করেছে, আমি করেছি না সুন্দর করে টিপ পড়তে পড়তে
হ্যাঁ, ও ওরম করেছে?
না,
ও যদি ওরম করতো তাহলে সেটা বাঁকা হতো, এরকম সোজা হলো কি করে?
ও এর আমাকে এমন ইয়ে করেছে যেটা মানে এমনই করেছে জিনিসটা যে টিপটা এরম হয়ে গেছে।
তোমাকে আমি করবো, দাও দাও।
তোমাকে করছে আসো।
আমাকে কেন করবা তুমি? এরকম করলা কেন আমার মেয়েটাকে? হ্যাঁ দেখো তো মাম্মা, ও মাম্মা,
কত সুন্দর, নাও টিপ পড়াও, টিপ পড়াও। সারাদিন রাখবো আমি, খাওয়াবো আমি, চান করাবো আমি, ক্রিম মাখাবো আমি, টিপ পরাবো আমি, ওষুধ খাওয়াবো আমি, সব ঘুম পাড়াবো আমি, সব যত্ন করবো আমি। আর এদিক থেকে ওদিক হলে আবার আমাকে এবার গরম শুনতে হবে। কত বড় না পড়াও, মেয়ের যত্ন করো, কেয়ার করো সারাদিনে। নাও দেখি কত পারফেক্ট ভাবে কি করতে পারো তুমি। সাধারণ একটা টিপ ঘেটে গেছে জন্য
এত কিছু করো, তাহলে একটু মেয়েকে বলো দেখি, মা বলে নাকি দেখো।
ও বলতে পারে না মা।
না মামা একটু বলো তো মা। শোনা মামা বলে বাবা, ও বাবা, বাবা, ও বাবা, তাকাও একটু, তোমার মুখটা কি করে দিয়েছে? তুমি এইমাত্র স্নান করে আসলা মাম্মা।
স্নান করে আসলা, মেয়ে তো একা একাই স্নান করে হেঁটে হেঁটে চলে আসলো। স্নানটাও তো আমি করিয়ে আনলাম। আর কিছু হলে পরেই যত দোষ সব মায়ের।
ছি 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 মাম্মা, তোমার কপালে এটা কি করে দিল? ছি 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 মাম্মা।
তুমি কি একটু নিজের মুখটা দেখেছো নিজে, যে তোমাকে কেমন লাগছে দেখেছো? হ্যাঁ দেখেছো একটু? ওকে একটু দেখাও তো ওর মুখটা ফ্রন্ট ক্যামেরায়। তো সোনামাকে দেখো আজকে স্নান করিয়ে আমি জীবনে প্রথম আজকে আমি মেয়ের মাথায় এই যে এই ফ্লাওয়ারটা এঁকে দিলাম। কারণ আমি অনেক দেখেছি বেবিদের আর কি সবাই এরকম এখানে ডিজাইন করে, বিভিন্ন রকম ফুল, তারা, চাঁদ, তারা, যার যা খুশি আঁকে। কিন্তু আমার এই জিনিসটা সত্যি কথা বলতে খুবই অপছন্দের। তো সেই জন্য আমি কোনোদিনও মাম্মাকে এটা ট্রাই করি না এগুলো। তো নর্মালি যখন একদম ছোট ছিল আমি ওকে 1 মাস বয়সের আগে কখনো টিপও পরাইনি, কোনো কাজলের টিপ টিপ কিছু পরাতাম না। তো একটু বড় হওয়ার পরে ওকে নর্মাল টিপ দিতাম, আর কিছুদিন জাস্ট এখানে একটা হালকা ফোঁটা দিতাম। তো একটু বড় হওয়ার পরে আমি এইসব কিছুই দেই না, জাস্ট টিপটাই পরাই। তো আজকে আমি প্রথম এটা ট্রাই করলাম, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে মাম্মাকে কেমন লাগছে। তো মাম্মার মাথায় আমি একটা ফুল এঁকেছি, দেখি তো ফুলটাকে, কোনটা ফুল? তো ওকে এটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর মাম্মার কপালটা ছোট তো, তাই ফুলটা মানে নিচের দিকে মনে হচ্ছে। আর মামা দেখো নিজের মুখটা আয়না দিয়ে দেখছে মাঝে মাঝে আর হাসছে। আদর্শিনী কোনটা? আদর্শিনী? ও ওইটা আদর্শিনী। আর আয়নার মধ্যে আদর্শিনী আছে? আয়না কোনটা? আয়না? ওরে বাবা, আয়না দেখছে দেখো, ওলি বাবালি। আদর্শিনী, আদর্শিনীর জামা কোনটা? আদর্শিনীর জামা সুন্দর জামা কোনটা? সুন্দর জামা এইটা। ওলে বাবা, খুব সুন্দর তোমার জামাটা।